পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে যারা সাধারণত ফেনী বা চট্টগ্রামমুখী যাতায়াত করেন তাদের জন্য যে কয়েকটি গাড়ি সাধারণত এখান থেকে পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে ছেড়ে যায় তার মধ্যে অন্যতম হচ্ছে Tisha প্লাটিনাম, গ্রাম বাংলা, Saudia। এগুলো সাধারণত আপনার একেবারে কাউন্টার সিস্টেম এখান থেকে সরাসরি চলে যায়। এছাড়াও যারা একটু কম খরচে যেতে চান তারা কিন্তু সিডিএম, এছাড়াও আরও কিছু যাত্রী সেবা সহ বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে যেগুলোতে জিজ্ঞেস করে আপনি একটু দামাদামি করে 150 টাকা থেকে শুরু করে 300 টাকা বা সামান্য কিছু কম বেশি টাকায় আপনি কিন্তু এখান থেকে চট্টগ্রাম চলে যেতে পারেন। এছাড়াও তিশা প্লাটিনামের কিন্তু 320 টাকার টিকিটে কিন্তু এসি গাড়িও রয়েছে, যেটা দুপুর 12টার দিকে ছেড়ে যায়। পাশাপাশি আরও কিছু শিডিউল রয়েছে, সেটা অবশ্যই জেনে নেবেন। সাধারণত সময় লাগে 2-2.5 ঘন্টা থেকে 3-3.5 ঘন্টা পর্যন্ত। এটা গাড়ির ধরন, চালানোর ধরন এবং রাস্তার সামগ্রিক পরিস্থিতির উপর নির্ভর করে। বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের যানবাহন সংক্রান্ত আপডেট তথ্য পেতে আমাদের যানবাহন চ্যানেলটি ইউটিউবে এবং ফেসবুকে সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।